আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ। এই যে দেখেন, আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা ময়মনসিংহ হাইওয়ে কলম্বিয়া। আপনাদেরকে একটা জমি দেখাবো এখান থেকে হাফ কিলোমিটার পশ্চিম দিকে। এই যে সামনে রাস্তায় যাইতেছি, কোন রাস্তায় যাইতে হয় আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে এই রাস্তা দিয়ে হাফ কিলোমিটার পশ্চিম দিকে জমির অবস্থান। এই যে আমরা কলম্বিয়া থেকে চলে আসলাম। এই যে এটা হলো জুয়েল মার্কেট, এটা হলো জুয়েল মার্কেট। ওই যে সামনে দিকে বরাবর দেখতে পাচ্ছেন, এই যে সোজা, এটা হইতেছে গার্মেন্টস। সামনে স্কুল কলেজ সবই আছে। এই যে এটা হলো জুয়েল মার্কেট। যে জমিটা দেখাতে চাইছিলাম, এই যে এটা হলো জুয়েল মার্কেট। এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে জমিতে চলে যেতে হবে। এই যে এই যে আমরা ভিতর দিকে ঢুকলাম, এই রাস্তা দিয়ে আমরা জমির ভিতরে চলে যাব। এন থেকে হাইটা গেলে হাইস দেড় থেকে দুই মিনিট সময় লাগে। এই যে রাস্তা, এদিকে ষোলো ফিট রাস্তা। যে জমিটা দেখাতে চাইছিলাম, এই যে এনে দুই কাঠা জমি। এই যে দেখেন, এই যে সামনে বাড়ি, এই যে রাস্তা ওদের যাওয়ার জন্য, এই যে বাউন্ডারি করা, বাউন্ডারি এই পাশ থেকে শুরু করে এই যে এনে এনে হলো দুই কাঠা জমি। জমির পরিমাণ দুই কাঠা, তিন শতাংশ তিরিশ পয়েন্ট জমি। এই যে এটা, এই যে এটা, এই যে বালু দিয়ে ভরাই আছে, মোটামুটি বালু ফেলানো আছে। আবার ওই কোনার দিকে একটু নিচে আছে। এই যে এটা হলো জমি, এনে পরিমাণ, জমির পরিমাণ আছে দুই কাঠা। এই যে দেখেন, এই যে পাশে বাড়ি করছে, এই যে আশেপাশে খুবই ঘনবসতি। এন থেকে স্কুল কলেজ মাদ্রাসা খুবই কাছে। এই দেখেন, এই যে আপনি আইসা পড়েন, আইসা পড়েন। ওই যে লাস্টের ওই পাশে বাউন্ডারি করা, ওই বাউন্ডারি থেকে শুরু করে এই যে এন থেকে শুরু করে এই যে বাউন্ডারি, একদম লাস্টে ওই ঘর পর্যন্ত, একদম ওই যে ঘর পর্যন্ত। এখানে জমির পরিমাণ দুই কাঠা। এখানে জমিটা খুবই সুন্দর, উঁচা আছে। এই যে এরা বাড়ি করছে, এদের এই যে রাস্তা, এটা এদের রাস্তা মনে হয় তিন ফিট। এই যে বাউন্ডারি করা, এই যে দেখেন বাউন্ডারি করা, এই যে এরা বাড়ি ঢোকার জন্য এই যে রাস্তা, ঠিক আছে। এই যে, আর এটা হলো জমি, এটা হলো জমি। এখানে জমির পরিমাণ আছে দুই কাঠা। এই যে এই যে জমির মালিকের নাম হইতেছে দুলাল, দুলাল ভাই। এই যে দেখেন, এই যে সাইনবোর্ড টানানো আছে। হ্যাঁ, ও জমিটা কিনছে, কিনছে অনেকদিন আগে। এই যে দেখেন সাইনবোর্ড টানানো আছে। এটা এই যে, এই যে লাস্টের সীমানা হইতেছে এইটা, এই দিক দিয়ে জমি হইতেছে এইটা। একদম স্কোয়ার একটা জমি, ঠিক আছে। জমির পরিমাণ দুই কাঠা। জমিতে ঢোকার জন্য রাস্তা আছে ছয় ফিট। এই যে একদম সোজা এই দিক দিয়ে ছয় ফিট রাস্তা, ছয় ফিট রাস্তা দিয়ে গেলে পরে বারো ফিট রাস্তা। আবার ইচ্ছা করলে আপনারা এই যে এই দিক দিয়ে মানুষ চলাচল করে, এটা রাস্তা না, তারপর ওই যে এই পাশে বাড়ি করছে, এই পাশে বাড়ি করছে, এটা একটা রাস্তা রাখছে। ওই যে ওই সামনের থেকে হইতেছে ষোলো ফিট রাস্তা সামনে, ঠিক আছে। আর এই যে এই দিক দিয়ে হলো জমিতে, এই বাড়িতে ঢোকা এই বাড়ির রাস্তা, আর এই জমির রাস্তা হলো এই দিক দিয়ে। এই যে এই বাড়ির রাস্তা, এই যে এই দিক দিয়ে, এই যে এই দিক দিয়ে ছয় ফিট রাস্তা। কিন্তু এখন ওই সবাই চতুর্দিক দিয়ে চলাফেরা করে দিয়ে রাস্তা এখনো বাইর করে, এই যে এই দিক দিয়ে সোজা, ওই যে সামনে একটা সাদা বিল্ডিং ওই পর্যন্ত, ঠিক আছে। তারপরে দেখাই দিতাছি একটু, আমি ঘুরা যাইতেছি কারণ রাস্তা এখনো ক্লিয়ার বাইর করা নাই, একটু ঘুরা যাই দেখাই দিতাছি, ঠিক আছে। রাস্তা কোন দিক দিয়ে হইব এবং ওটা পাস করা রাস্তা, সিটি কর্পোরেশনের রাস্তা, ওই দিক দিয়ে ই করে দিছে। ঠিক এই যে এই দিক দিয়ে রাস্তাটা, রাস্তাটা ঠিক এই দিক দিয়ে, এই দিক দিয়ে এখনো বাইর করে নি। এই যে দেখেন সামনে গার্মেন্টস, এই যে এটা ষোলো ফিটের রাস্তা, ষোলো ফিটের রাস্তা। এখান থেকে স্কুল কলেজ মাদ্রাসা একদম কাছে, ঠিক আছে, একদম সব কিছু কাছে আছে। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে এক কিলোমিটার, এক কিলোমিটারও হবে না, হাফ কিলোমিটার পশ্চিম দিকে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। জায়গা থেকে বের হয়ে আসলাম। জায়গার মালিক মূল্য সাড়ে সাত লক্ষ টাকা কাটা ফিস্ট, মালিক মূল্য সাড়ে সাত লক্ষ টাকা কাটা, এটাই ফিস। মালিক মূল্য সাড়ে সাত লক্ষ টাকা কাটা।